হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি শেয়ার করব কিভাবে আমি টার্গেট নিয়ে কাজ করি আর তাই সময় মতো কাজ শেষ করতেও পারি। আগে কাজ পিছিয়ে যেত, এখন আমি নিজের জন্য ছোট ছোট টার্গেট ঠিক করি, তারপর কাজগুলো শেষ করি। আমি এখানে আমার দৈনন্দিন রুটিন শেয়ার করি আপনাদের মাঝে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। যেমন ধরেন সকালে একটা টার্গেট লিখে নিচ্ছি যে আমি কি করব না করব, কিংবা এখন এই কাজটা শেষ না করা পর্যন্ত অন্য কিছু করব না, এরকম একটা টার্গেট নেই। টার্গেট নিলে হয় কি, কাজগুলো সময় মতো শেষ করতে পারি। এই সময় এটা করব, ওই সময় এটা করব। যদি আমার এটা একটা রুটিনে ধরা বাঁধা থাকে তাহলে কাজগুলো করতে করতে একটা অভ্যাসও পরিণত হয়ে যায়। যে কথাটা ঠিক কিনা যদি আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেমন আজকে আমি একটা টার্গেট নিয়েছি, আমি আমার ফ্রিজের ডিপ ক্লিনিংটা সেরেই ফেলবো। অনেক দিন যাবৎ করব করব বলে করা হচ্ছিল না, যার কারণে আজকে আমি সকালবেলা উঠে প্রথমেই মনে মনে স্থির করে নিয়েছিলাম যে আমি আজকে আমার ফ্রিজটা পরিষ্কার করব। তো যেই কথা সেই কাজ, ফ্রিজটা অফ করে রেখেছি অনেকক্ষণ যাবৎ, আর এখন চলে আসলাম ফ্রিজের পরিষ্কারের কাজে। তো অনেক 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 ময়লা হয়েছিল যে ফ্রিজটা পরিষ্কারই করা হচ্ছিল না, একটা আলসে আলসেমি ভাব শরীরের মধ্যে আসছিল। আজকে একেবারে আমি টার্গেট নিয়েই নিছি যে ফ্রিজটাই করব, আর কিছু করব না সারাদিন। এখানে দেখা যাচ্ছে যে আমি দেখিয়ে ফেলেছি তিন মিনিটে ফ্রিজ পরিষ্কারের কাজ শেষ, কিন্তু না, আমার তিন মিনিট না, আমার অনেক টাইম লাগছিল ফ্রিজটা পরিষ্কার করতে। নিচের বক্সগুলো ধুইতে হয়েছে, তারপরে দিতে হয়েছে। এত পরিমাণে বরফ জমছিল যে আমি আইসের ইয়াটা বের করতেই পারতেছিলাম না।
একটু পরপর রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, একটু শব্দই হচ্ছে। প্লিজ আপনারা এটাকে একটু ইগনোর করবেন। রাস্তার পাশে ঘর বাড়ি হইলে যায় হয় আর কি। রাতের বেলা ভয়েস দিচ্ছি, তারপরও অনেক শব্দ। এই যে দেখেন, আমি একটার পর একটা ড্রয়ার ঢোকাচ্ছিলাম যে আমার পরিষ্কার হয়ে গেছে। এই যে বরফের ট্রেটাও দিয়ে দিলাম, এগুলাতে প্রচুর পরিমাণে বরফ জমেছিল। আর এই যে উপরে, আসলে আমার ফ্রিজটা উপরে নর্মাল, নিচে ডিপ, যার কারণে একটু মানে বেশি আমার মনে হয় ভাল লাগে না আমার ফ্রিজটা। যদি উপরে ডিপ হইতো তাহলে ভালো হইতো। আচ্ছা যাই হোক, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, ভবিষ্যতে যদি নতুন আরেকটা কিনি তখন দেখে কিনা যাবে এখন। তো আমার ফ্রিজ পরিষ্কার করা শেষ, টাইমও প্রচুর লেগেছিল, এদিক দিয়ে খাবারের টাইম প্রায় চলেই যাচ্ছিল, যার কারণে ভাবলাম তাড়াহুড়া করে কিছু একটা করে নেই, আর সেটাই হলো। সেটা ভাবতেছিলাম যে আমি মানে আজকে বানাবো একটা ভর্তা, ধনে পাতা দিয়ে আর কি, চিংড়ি মাছ আর চিংড়ির মাথা দিয়ে একটা পাঁচমিশালো ভর্তার মতো করবো আর কি। আমরা এটা খাই, মানে আমি করি, আমার অনেক ভালো লাগে। এই যে এখানে সব কিছু রেডি করে তারপর বসায় দিলাম চুলাতে, চলে আসলাম কড়াইটাতে। আজকে রান্না করতে গিয়ে দেখি আমার সয়াবিন তেলটা শেষ, যার জন্য আমি আজকেও সরিষার তেল দিয়ে রান্না করছি, কিন্তু এতটাও খারাপ লাগে না যেটা ভাবছিলাম যে কেমন একটা গন্ধ, যখন একটু বাগার দিতে যাই তখনই সরিষার তেলের একটা গন্ধ বের হয়, সেটা জানি আমার কাছে একটু কেমন লাগে। আসলে সবাই তো সবটা নিতে পারে না, আমিও হয়তো এটা নিতে পারি না, তবে খাওয়ার সময় মোটামুটি চলে, ভালোই লাগে। এখানে দিয়ে দিছি কেটে রাখা পেঁয়াজ আর রসুন। রসুনটা ছিল আমার দেশি, তো আর সেভাবে তেমন একটা কাটাকাটি করি নাই, আস্তে আস্তে রসুনই দিয়ে দিছি। এটা যেহেতু আমি ব্লেন্ডার করব, সেই সেই সুবিধার্থে কোনো ঝামেলা হবে না, সব ফিনিশ হয়ে যাবে, তাই আস্তে আস্তেই দিয়ে দিলাম। আর একটু কাঁচামরিচ কমই দিয়েছি, অল্প করে, কারণ কেউ ঝাল খেতে পারে না, আমি যদিও ঝাল খেতে পারি, আমার কথা চিন্তা করলে তো আর হবে না, আমি একটা শুকনো মরিচ ভেঙে খেয়ে নেব, অসুবিধা হবে না। আর এই যে এখানে দেখেন সস পাতাগুলো আমি সবগুলো দিয়ে দিছি। এখন একটু নাড়াচাড়া দিব। আপনারা যারা যারা এই ভর্তাটা করে খান নাই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, অবিশ্বাসনীয় মজা হয়।
অনেক মজা হয়, যার কারণে আমি প্রায়ই করি। এই চিংড়ি মাছগুলো আর কি দিয়ে দিছি এটার সাথে ভাজা। আর এই যে দেখেন আগে থেকেই ভাজা ছিল চিংড়ি মাছের, মানে বড় চিংড়ি মাছের, সে এত বড় না, মাঝারি সাইজের চিংড়ি মাছের মাথাগুলা আলাদা করে রাখছিলাম ভেজে আগেই, তো এটাও আমি দিয়ে দিলাম এটাতে। ভর্তাটা তো খাওয়ার পর অনেক মজা হয়েছিল, কিন্তু আমি যেহেতু একটু ভর্তায় আদা দেই, আদা খাই, সেটা দিতে মনে ছিল না। তার খাওয়ার সময় খালি মনে হচ্ছিল কি একটা মিসিং, কি একটা মিসিং। তারপর মনে পড়লো না, আমি তো আদা দেই নাই। এই যে ভাজা শেষ, এখন আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে এখন একটু গরম ছিল, মানে একটু ঠান্ডা হওয়ার পর তারপর আমি করছি, হাতি দেওয়া যাচ্ছিল না, মানে চুলা থেকে নামাই নিছি তো সেই জন্য। তো আপনারা কে কে খান এই ভর্তাটা একটু আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগে। আমার তো বেশ লাগে। তো এই যে এখানেই আমার ব্লেন্ডারটা থাকে, দরজাটা আমি লাগাই না, রান্না করো এতটুকু, আবার দরজা একটা দিয়ে দিছে, লাগানোও যায় না, কিছু রাখাও যায় না। যাই হোক, এখানে একটা ড্রাম রাখছি, ড্রামের উপর দেখেন ব্লেন্ডারটা। তারপরেও মোটামুটি সুবিধা হয়, হাতের কাছে থাকে, হাতের নাগালে আমার যখনই দরকার হয় তখনই আমি কাজে লাগাইতে পারি। তারপরে যে প্রায় শেষ করে ফেলেছি ভর্তা বানানো। দেখেন লোকটা, ভর্তা বানানোর লোকটাই জাস্ট ওয়াও হইছে, জাস্ট ওয়াও। আর খাইতে তো মানে ইয়ামি ইয়ামি ইয়ামি। আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর নতুন কোনো ভিডিওতে মানে যখনই যে কোনো ভিডিও আমি ছাড়বো আপনারা দেখতে পারবেন, যদি ভালো লাগে তাহলে। আর নাহলে তো কিছু বলার নাই, যদি ভালো না লাগে তাহলে তো জাস্ট ইগনোর।